সো ভিউয়ার্স, রাইট now আমি খুলনা নয়াবাটিতে আছি। Mach Pakhir Sohor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে রঙিন মাছ এর আপডেট জানাবো, হাটের বর্তমানে কি অবস্থা, এছাড়া দেখাবো পাখির আপডেট ও বিড়ালের আপডেট। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের প্রতিনিয়ত আপডেট দেখবেন। আর একটা জিনিস, শীতকালের যার কারণে অনেকে দোকানদাররা যা ফার্মস যা করে তারা মাছটাকে বেশি কষ্ট দেয় না, যার কারণে দোকানদাররা মাছ বেশি উঠাতে পারে না, এই জন্য আমি দুঃখিত। তারপরও শীতকালের জন্য একটু ভিডিওগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে। তো আপনারা সাথে থাকবেন, আপনারা কী কী দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা সব দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করব সব দেখানোর। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কী কী দেখতে চান। আর চলুন ভিডিওটা শুরু করি। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনি কি মাছের ফার্মও করছেন কন্টেন্টের পাশাপাশি?
হ্যাঁ, এই প্রায় বছর খানেক ধরে করতেছি।
আপনি কিসে কি কি মাছ পালন করছেন?
সব আইটেমই মাছ আছে টুকটাক, এখানে যা আছে এবারে বাসায় আছে অনেক আইটেম।
এই বাদেও বাসায় অনেক আইটেম আছে, আগে এগুলো দেখাতে হবে, বাসার আইটেম পরে শুনছি।
হ্যাঁ
আপনার বাসায় একদিন যাবো ফার্মে। এখানে শ্রিম দেখছি ভাইয়া, বুক সাইজে কি কি শ্রিম ভাইয়া এখানে?
হ্যাঁ, এখানে রেড সিম আছে আর গোল্ডেন সিম আছে।
রেড শ্রিম আর গোল্ডেন শ্রিম। কেমন কি চাচ্ছেন দাম?
রেড সিম হলো 30 টাকা জোড়া, গোল্ডেন 40 টাকা জোড়া।
এগুলো পাইকারি নিলে কমপক্ষে কত বেশি নেওয়া লাগবে?
50 পিস করে নেওয়া লাগবে।
কমপক্ষে 50 টাকা, 50 পিস, দাম একটু কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম করা যাবে।
আর এখানে মলি দেখছি,
হ্যাঁ, মলি আছে হলো হোয়াইট মলি আছে, ব্ল্যাক মলি আছে, মুনটেল, ওটা হলো আপনার 50 টাকা জোড়া,
এগুলো 50 টাকা করে জোড়া। এটা কমপক্ষে কত পিস নেওয়া লাগবে পাইকারি নিতে গেলে?
50 পিস।
50 পিস। এখানে টেট্রা দেখছি,
টেট্রা আছে হলো ব্রিডিং সাইজ, এটা হলো 60 টাকা জোড়া।
ব্রিডিং সাইজ 60 টাকা করে জোড়া। আর এই পাশে জেব্রা দেখছি,
হ্যাঁ, জেব্রা আছে 30 টাকা করে জোড়া।
জেব্রা 30 টাকা করে জোড়া।
হ্যাঁ,
সব পাইকারি নিতে গেলে কমপক্ষে 50 পিস।
50 পিস, আর কম দামেও কম আছে।
আর এখানে
এইখানে আছে হলো মলি আছে আপনার গোল্টাস মলি, অরেঞ্জ মলি 30 টাকা জোড়া।
সব 30 টাকা করে জোড়া। আর এখানে গাপ্পি দেখছি
মিক্স গাপ্পি আছে 30 টাকা জোড়া।
30 টাকা করে জোড়া। ভাই আপনি কি খুলনা বাইরেও বাড়াতে পারবেন?
না, শুধু খুলনার ভিতরে।
আপনি খুলনার ভিতরে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু খুলনার ভিতরে।
ভাইয়ের নাম, mobile number?
Abu Hanif, 01934899938।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি খাওয়াচ্ছেন ভাই?
দুধ ভাই, লিকুইড পাউডার দুধ।
লিকুইড প্রোডাক্ট দুধ। না এখন মনে হয় খিদা মরে গেছে ওর, এই জন্য খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদা খাওয়াইছিলাম, এর জন্য খাচ্ছে না ভাই।
ভাই কেমন কি করে যাচ্ছেন দাম?
এ আছে 1000 টাকা পিস।
1000 টাকা করে পিস।
হ্যাঁ
মেল ফিমেল করে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোঝা যায় ভাই।
কিভাবে বোঝা যায় মেল ফিমেল?
এই যাচ্ছে মেল, এইটা হচ্ছে মেল।
এটা মেল। এটা আবার ভালো করে দেখাবেন একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেল বোঝা যায় পুরো, বুঝছেন?
মেল, এটা মেল,
হ্যাঁ, এটা মেল, এইটা হচ্ছে ফিমেল,
কত করে ভাই?
এইটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, পুরো বোঝা যায়, দেখছেন?
কত করে?
এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
ও, এটা ফিমেল আর ওটা মেল।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা 4টা করে দেবে।
এটা বাচ্চা কটা করে দেয়?
হ্যাঁ,
4টা করে বাচ্চা দেয়। কেমন কি যাচ্ছেন দাম?
এ 2000 টাকা জোড়া,
2000 টাকা করে জোড়া। কম বেশ করা যাবে?
কম বেশ করা যাবে। এই চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে কম বেশ করা যাবে।
ভাইয়ের নাম, mobile number?
Mohammad Ali, 01930170261।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক এক সপ্তাহ পর আবার আসলাম আপনার কাছে।
জি জি
তাহলে এখানে স্লিম দেওয়া শুরু করি ভাই আজকে।
জি জি, এটা হলো golden line yellow shrimp brood, only 60 টাকা জোড়া।
কি অনলি 60 টাকা করে জোড়া,
জি জি, ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে প্রতিটা মাসে 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট। কি অ্যাভেলেবেল আছে বাসায়?
জি জি, মোটামুটি 400-500 পিস আছে।
400-500 পিস আছে, পাইকারি দেওয়া যাবে। পাইকারি দিলে তো আর কম কম রেট দেওয়া যাবে।
পাইকারিতে আরো কম পড়ে, 100 পিসের নিচে পাইকারি দিচ্ছে,
100 পিস নেওয়া লাগবে। এখানে ব্ল্যাক মস্কো দেখছি
অনলি 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। এটা কি পাইকারি দেওয়া যাবে নাকি খুচরা বিক্রি করবেন?
এটা হলো খুচরা, আপাতত ফেন্সি কাপি পাইকারি দেওয়ার মতন নাই।
এই পাশে
এই পাশে হলো হোয়াইট টক্সিডো।
হোয়াইট টক্সিডো কত যাচ্ছেন?
জি, এটা হলো আপনার অনলি 180 টাকা জোড়া।
180 টাকা করে জোড়া। এই পাশে
রেড ড্রাগন 200 টাকা জোড়া।
রেড ড্রাগন 200 টাকা করে জোড়া,
জি, এটা হলো আপনার অ্যালবিনো ব্লু টপাস, এটা হলো 200 টাকা জোড়া।
200 টাকা করে জোড়া।
দেখতেছেন এরা বাচ্চা দিচ্ছে, রানিং মাছ।
এর অবশ্য বাচ্চা হয়ে গেল একটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি,
এখানে হাটে বসে বাচ্চা দিয়ে দিল,
আর এই জি জি, এটা হলো ইয়েলো স্নেক স্কিন গাপ্পি, এটা হলো আপনার 150 টাকা জোড়া। আর ফায়ার মলি আছে 250 টাকা জোড়া।
250 টাকা করে জোড়া।
জি, আর এই জায়গা হলো আপনার কৈকার, আর হলো প্রিন্টেড কৈকার পাশে, আর হলো কমেট আছে, এটা 50 টাকা জোড়া মিক্স।
কত ইঞ্চি এগুলো?
এগুলো সব হলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
এই মলি দেখছি,
মলি হলো আপনার 60 টাকা জোড়া, বেলুন মলি।
বেলুন মলি 60 টাকা করে জোড়া।
জি ভাইজান, এটা হলো মিক্স মলি, মন্টেল 50 টাকা জোড়া, নন মন্টেল 40 টাকা জোড়া।
এই পাশে শ্রিম দেখছি,
জি জি, এই যে আছে লাল 30 টাকা জোড়া, কমলা 40 টাকা জোড়া, কালো 50 টাকা জোড়া, ব্লু 70 টাকা জোড়া।
এগুলো কি অ্যাভেলেবেল?
জি জি, এটা হিউজ কোয়ান্টিটি আছে। এই জায়গা আছে আমাদের গ্রিন টাইগার বার, এটা 50 টাকা জোড়া।
গ্রিন টাইগার বাল্ব 50 টাকা জোড়া।
জি, এই জায়গা আছে গোলফিশ, আপনার এটা 2 ইঞ্চি, এটা 80 টাকা জোড়া।
এখানে কত ইঞ্চি? কত যাচ্ছেন? এটা ব্ল্যাক মোড়ও দেখছি
জি জি, ব্ল্যাক মোর আছে, ছোটোটা 60 টাকা জোড়া, বড়টা 80 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আর এখানে
ফেন্সি মিক্স গাপ্পি আছে অনলি 60 টাকা জোড়া।
অনলি 60 টাকা জোড়া।
জি জি জি, হিউজ কোয়ান্টিটি আছে, পাইকারি দেওয়া যাবে।
এটা কি পাইকারি দেওয়া যাবে? ভাইয়ের নাম?
আমার নাম Mohammad Arafat Hossain Sadi, number 01615949309। খুলনার বাইরে সব মাছ নিতে হলে সর্বনিম্ন 2000 টাকার অর্ডার দিতে হবে। আমাদের ফার্মের লোকেশন শিববাড়ি, গোবরচাকা, গাবতলা মোড়।
গাবতলা মোড়।
জি।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা দেওয়ার সাথে সাথে গাপ্পি মাছগুলো খেয়ে নিছে, বাচ্চাগুলো খাচ্ছে। সো এই হলো মেইন কথা, যখন বাচ্চা দেবে তখন ফ্যামিলিকে ছাড়া দিতে হবে যাতে বাচ্চাকে প্রোটেকশন দেওয়ার জন্য। এটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন এখানে বাচ্চাগুলো নাই, কিছুক্ষণ আগে ছিল এখন নাই, খেয়ে ফেলেছে।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে মরিচ গাছ আছে, বিভিন্ন প্রকার মরিচ গাছ। এটা মানে বেগুন গাছ, বেগুন গাছ। এখানে হলো পেঁপে গাছ, পেঁপে গাছ, লেটুস পাতা, এখানে ফুলের গাছ, এটা নিম গাছ, সরি মেহেদি গাছ। আর এখানে ক্যাকটাস। এটা কি লেবু? লেবু নাকি এটা? কদবেল, কদবেল আছে, কর্মচা গাছ আছে। সব দেখতে পাচ্ছেন এখানে নয়াবাড়ি হাটে শুধু মাছ, পাখি, কবুতর বিক্রি হয় না, এখানে গাছও বিক্রি হয়। এই মুরব্বী কাকা নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। আপনারা নয়াবাটি হাটে আসলে তাকে পাবেন দেখতে, এখানে গাছ লাগলে নিতে পারবেন। ভাই, এই গাছের পট কত হয়ে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই পটগুলো হচ্ছে 50 করে, আর এই যে খোলা আছে যদি আপনি নিয়ে লাগাই নিতে চান 20 টাকা করে।
20 টাকা। এখানে বেটা ফিশ দেখছি,
হ্যাঁ, বেডটা আছে, প্লাকেট আছে, প্লাকেটের মধ্যে আছে বেডটা। এগুলো বিভিন্ন ভ্যারাইটিস দাম।
কেমন কি রেঞ্জ?
এগুলো 300 করে। যে হ্যাঁ, এই যে হ্যাঁ 300 করে।
300 করে। বয়ামে যেগুলো আছে সব 300। আর এখানে
এই যে রেটটা যেটা সুপার রেট ওটা 200 টাকা।
200 টাকা।
জি
আর এখানে প্যারট দেখছি,
হ্যাঁ, এখানে প্যারট আছে, প্যারটের বাচ্চা, এটা হচ্ছে 40 করে জোড়া।
কেমন?
ব্লু ব্ল্যাক, ওই ব্ল্যাক বলতেছি, ব্লু আর হচ্ছে হোয়াইট,
40 টাকা করে জোড়া। এটা হলো জুয়েল চিকেন দেখছি,
40 করে জোড়া। হ্যাঁ, জুয়েল চিকলেট উপরে আরো আছে, জুয়েল চিকলেট ওখানে আরো আছে।
উপরে আরো আছে। এখানে এই গাছগুলো মলিগুলো কত যাচ্ছেন?
এগুলো 30 করে জোড়া, ছোট মলিগুলো।
30 টাকা। এখানে জুয়েল চিকেটও আছে দেখছি, ওগুলো 30 টাকা।
হ্যাঁ, এখানে জুয়েল চিকলেটও আছে। হ্যাঁ, ওটাও 30 টাকা।
আর এই জুয়েল চিকেট কত যাচ্ছেন?
এটা 50 করে জোড়া।
50 টাকা করে।
জি,
এখানে মলি দেখছি
এখানে অল্প কিছু মলি আছে, এগুলো 80 করে জোড়া।
80 টাকা জোড়া।
জি,
এখানে শ্রিম দেখছি।
এখানে শিরিম্প আছে, ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক আর অরেঞ্জটা হচ্ছে 40 করে, আর রেডটা 30 টাকা করে জোড়া।
ভাইয়ের নাম, মোবাইল নাম্বার?
ইমরান, 01939553939।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আদাব ভাই।
এখানে প্যারট দেখছি দাদা, প্যারট কেমন করে যাচ্ছেন?
হ্যাঁ প্যারট, এগুলো ভাই 2500 টাকা শ।
2500 টাকা শ। শ্রিম
সেম হচ্ছে 800 টাকা শ।
800 টাকা শ। টেট্রা
টেট্রা হচ্ছে 2200 টাকা শ।
2200 টাকা শ। গাপ্পি
গাপ্পি হচ্ছে 1000 টাকা শ।
1000 টাকা শ।
এটা 4 4.5 ইঞ্চি, এটা 3500 টাকা শ। বুরুট মাছ।
এটা কই কাপ?
এটা হচ্ছে কমেট,
কমেট। এই পাশে
এটা হচ্ছে 3.5 ইঞ্চি, এটা 2500 টাকা শ কমেট।
এটাও কমেট। এখানে জেব্রা দেখছি
হ্যাঁ জেব্রা, জেব্রা 1000 টাকা শ।
1000 টাকা শ। এখানে
হ্যাঁ এটা হচ্ছে 800 টাকা শ।
Molly
Black white red molly.
বাস। এটা টাটেল দেখছি
হ্যাঁ টার্টেল 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ।
আপনার বাসায় কি কি মাছ আছে দাদা?
আরও অনেক মাছ আছে, বিভিন্ন গাপ্পি আছে, বেলুন মলি আছে।
বিভিন্ন বিভিন্ন মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ
সব তো পাইকারি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি রেটে দেওয়া যাবে।
দাদার নাম, মোবাইল নাম্বার?
দেব 01756227899।
দাদা আদাব।
দাদা ভাই।
ছোট ভাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে তো বেশ বিড়াল নিয়ে এসছো, তাহলে এখান থেকে শুরু করি।
জি জি
এই পার্সিয়ান বিড়াল না, বয়স কেমন এর?
জি ভাইয়া, এগুলো সব বয়স আছে 2.5 মাস করে বয়স।
2.5 মাস করে।
জি,
এ কোনটা মেল কোনটা ফিমেল?
এখানে চারোটাই মেল আছে, সব কটার ভ্যাকসিন কার্ড সহ রয়েছে।
চারটাই মেল,
চারোটাই মেল রয়েছে, সব কটার ভ্যাকসিন কার্ড সহ রয়েছে, সব ট্রিপল কোডের।
সব কটা ভ্যাকসিন দেয়া, ট্রিপল কোট।
জি, সব ট্রিপল কোডের।
অর্ডার একটা বেরোনি না?
না, অর্ডাই বেরোয়নি একটাও।
কেমন কি দাম চাচ্ছ?
এগুলো আস্কিং চাচ্ছি 7,000 করে।
7,000 করে।
জি, সব কটা পটি টেন, সব ভ্যাকসিন কার্ড সহ রয়েছে, সব কটা ভ্যাকসিন করা আছে।
পটি টেম, পটি টেম, পটি টেম। এই নিচেগুলো
নিচের এখানে আছে, এই একটা আছে মেল, এই একটা আছে ফিমেল।
এটা জোড়া নাকি?
জি, এদেরই বাচ্চা হচ্ছে এই যে উপরে এগুলো বাচ্চা, উপরে এগুলো।
এই দুটোরই বাচ্চা হলো এই চারটা।
জি,
এটা কেমন কি যাচ্ছেন?
এটা চাচ্ছি 10,000 টাকা, এটা চাচ্ছি 8,000 টাকা।
কেউ যদি জোড়া নেয় কম রাখা যাবে।
জোড়া নিলে এটা কম রাখা যাবে
এটা তো 10,000 টাকা তো ফিক্সড রেট না, দাম কম।
না, জোড়া নিলে 15,000 টাকা ফিক্স পড়বে। জোড়া নিলে 15,000 টাকা ফিক্স পড়বে।
জোড়া নিলে 15,000 টাকা ফিক্সড। আর নিচে একটা দেখছি,
নিচে একটা আছে ফিমেল আছে।
এটা ফিমেল।
জি,
বয়স কেমন এদের?
বয়স হচ্ছে এটা 9 মাস।
9 মাস। কত যাচ্ছে?
এটা যাচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। এদের বয়স কেমন?
এদের বয়স হচ্ছে আপনার 12 মাস করে চলতেছে।
12 মাস। আর এই একটা কি
আর এই একটা আছে আপনার হোয়াইট কালার ট্রিপল কোডের মেল,
মেল, বেশ বড় সড়ো, বয়স মনে হয় বেশি,
অনেক বড় সাইজের। বয়স এটা 12 মাস চলতেছে, এই একই বয়সে সব।
12 মাস চলতেছে।
জি,
এটা কেমন কি যাচ্ছ?
এটা 12,000 টাকা যাচ্ছে।
12,000 টাকা।
জি, বাসায় আরো আছে আপনার ব্লু আইস আছে, অড়াই আছে,
বাসায় আর কি কি আছে? অর্ডার আছে। ওটা কেমন কি? ওগুলো কেমন কি?
ওইগুলো মানে সেল করার জন্য না।
সেল না। এখানে আরেকটা দেখছি,
জি, এই আরেকটা আছে হচ্ছে আপনার ক্যালিকো কালারের ভিতরে ফিমেল এটা।
ক্যালিকো কালার, ফিমেল, সব ট্রিপল কোট।
জি জি, এটা হচ্ছে 8,000 টাকা।
কত যাচ্ছ? এটাও 12 মাস বয়স।
না, এটা 10 মাস চলতেছে।
সব কি পটি টেম?
সব পরিডেন, সব ভ্যাকসিন করানো আছে।
সব ভ্যাকসিন দেয়া? ভ্যাকসিন দেয়া। ভাইয়ের নাম, মোবাইল নাম্বার?
আমার নাম রোহান, 01903406988।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো বেশ মাছ নিয়ে আসলেন।
হ্যাঁ, ভালো তাহলে ভাই।
এখান থেকে শুরু করি। হ্যাঁ, এখান থেকে শুরু করি। এখানে কি মাছ?
এটা গোল্ড ফিশ,
কয় ইঞ্চি এগুলো?
এগুলো আপনার 3.5 ইঞ্চি 4 ইঞ্চি, 150 টাকা জোড়া।
কত করে যাচ্ছেন? এই পাশে
এগুলো হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি,
কেমন কি যাচ্ছেন?
এটা আপনার পড়বে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
আর এলি শাখা
এলডি সাকার পড়বে 80 টাকা জোড়া।
এখানে
এখানে আছে কমেট
কমেন্ট কত যাচ্ছেন?
120 টাকা জোড়া।
120 টাকা করে জোড়া।
হ্যাঁ, এবার আছে টাইগার বাল্ব আছে আর ব্ল্যাক মলি আছে।
এই পাশে টাইগার বাবা ব্ল্যাক মলি কত যাচ্ছেন?
হ্যাঁ, ব্ল্যাক মলি 60 টাকা জোড়া, টাইগার বাল্ব 80 টাকা জোড়া।
এনে টেট্রা দেখছি
আর একটা আছে 80 টাকা জোড়া, বড় জাইন সাইজ।
80 টাকা। অ্যাঞ্জেল এখানে
আর অ্যাঞ্জেল 80 টাকা জোড়া। এখানে আছে গোল্ডাস আছে, ফ্ল্যাটি আছে, ইয়েলো মলি আছে, গড়ে আর কি সব 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া। আর এখানে টাটেল
টার্টেল আছে 350 টাকা পিস।
350 টাকা পিস। আর বেটা
হ্যাঁ, বেটা আছে আপনার 300 টাকা আছে শিপমেন্টের, লোকাল মানে দেশি ব্রিড ওগুলো আছে 250 টাকা আছে, 200 টাকা আছে ফিমেল।
এছাড়া এখানে বিভিন্ন মেডিসিন দেখছি, মেডিসিন আছে।
হ্যাঁ, মেডিসিন আছে, এটা আছে 80 টাকা পিস, এগুলো আছে 10 টাকা পিস। এরপর পাথর আছে, চায়না পাথর, এগুলো আছে যে 20 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট, 50 টাকা, 40 টাকা প্যাকেট, 100 টাকা প্যাকেট। এইগুলো আছে দেশি কালার পাথর, ওগুলো 20 টাকা, 30 টাকা। সাদা পাথর আছে 30 টাকা প্যাকেট।
এছাড়া বিভিন্ন খাবার দেখছি।
হ্যাঁ, বিভিন্ন খাবার, লাইট, তারপরে আপনার পাম্প আছে, মোটর আছে, স্পঞ্জ ফিল্টার আছে, নেট আছে বিভিন্ন রকম, রড লাইট আছে, এরপর চায়না জার আছে, দেশি জার আছে। এবারে 9-18 সেট গ্লাস আছে, এটা 450 টাকা। 8-12 আছে 350 টাকা, 6-9 আছে 180 টাকা। এরপরে আপনার 1 ফিট 2 ফিট সাইজের আপনার ইয়ে আছে, ওই সেট আছে, ওই সেট আপ হচ্ছে আপনার এই যে এটা টোটাল সেট আপ হচ্ছে এটা 3500, এটা 18 ইঞ্চি লম্বা আছে, বুঝছেন সাইজ।
কত এমএম গ্লাস?
এটা টোটাল 3500 টাকা কমপ্লিট সেট।
গ্লাস কত এমএম?
এটা 5 mm, 5 mm।
5 mm।
সামনেরটা আছে 6 mm,
সামনেটা 6 mm, বাকি সব হলো 5 mm।
5 mm।
ভাইয়ের নাম,
Sultan aquarium, 01966936590, Khalishpur, Khulna.
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো বেশ পাখি নিয়ে আসলাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই কিছু বাজুরিকা নিয়ে আসছি, কুনুর পাখি নিয়ে আসছি।
এটা এখান থেকে শুরু করি। এটা কি জোড়া ভাই?
এটা রেমবো বাজুরিকা, জি 1000 টাকা জোড়া।
রেনবো। কেমন কি যাচ্ছেন? অ্যাডাল্ট নাকি semi adult?
এ new adult, এখনো ডিম পারে, ডিম পারবে।
New adult, ডিম পারবে। এই পাশে রেনবো বাচ্চা কত যাচ্ছেন?
এই পাশে বাচ্চা রেমবোর, এই হচ্ছে 800 টাকা জোড়া।
এই পাইকারি নিলে তো কম বেশ করা যাবে।
হ্যাঁ অবশ্যই কম রাখা যায়, পাইকারি নিলে দাম কমা যায়। এগুলো নর্মাল আছে, এই তারপর হলুদ কালারে আছে, রেমবোরও আছে, কিছু কিছু মুভের বাচ্চা আছে।
আর কেমন কি যাচ্ছেন?
এই হচ্ছে আপনার 450 টাকা জোড়া আছে, 500 টাকা জোড়া আছে, 400 টাকা জোড়া আছে, মানে অনেক পাখি তো বিভিন্ন রকমের দামে আছে।
বিভিন্ন রেটে। আর এখানে কোনোই
এই কুনুর জোড়া হচ্ছে 4000 টাকা।
এই কি অ্যাডাল্ট নাকি
হ্যাঁ অ্যাডাল, এখনো ডিম পারে নাই, ডিম পারবে।
পারবে?
জি
আর এখানেও দেখছে লাভবান
হ্যাঁ, এখানে লাভবাট আছে এক জোড়া,
কত যাচ্ছেন?
এই 3500 টাকা।
3500 টাকা।
আর নিচে বার্মিস টিয়া নিচে।
নিচে বার্মিস্টিয়া।
জি, ওই জোড়া 3500।
কেমন কি যাচ্ছেন? একদম নাকি কম বেশ করা যাবে?
দামাদামি করার সুযোগ আছে, সব কিছুরই দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
জি, আমার নাম বাবু, 01617287201।
ভাইয়ের নাম, মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে চশমা পরে তো ফুল লাল হয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাদের কি অ্যাকুরিয়াম এটা?
আমার হাতে এটা বেটরা জার, ব্রিডিং জার।
বেটার ব্রিডিং জার।
জি, এটা 150 টাকা দাম,
কেমন কি যাচ্ছেন জার? 150 টাকা। পাইকারি নিলে
পাইকারি নিলে কম আছে।
কম আছে। এই পাশে এগুলো কি একই 150?
হ্যাঁ, এটাও 150, আর এটা হচ্ছে 300।
এটা 300, 3 রুম 300, নিচেটা 400, একটু বড় 400।
জি হ্যাঁ, এই নিচেরটা 400। হ্যাঁ বড়, এই জন্য।
আর এই পাশে কত সাইজ?
ওই পাশে এটা হচ্ছে 6-9।
6 9 কত?
ওগুলো হচ্ছে ডাকনা ছাড়া 100,
ডাকনা ছাড়া 100, ডাকনা সহ 180।
180,
আর এই পাশে এগুলো কত? ও
8 12, 8 12।
8 বড় ডিজাইনটা জোস। 8 বড় কত হচ্ছেন এটা?
এটা খুব একটা আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ, কত হচ্ছেন?
ওগুলো হচ্ছে আপনার ডাকনা সহ 300 টাকা,
ডাকনা সহ 300, ডাকনা বাদে?
ডাকনা বাদে 200।
ডাকনা বাদে 200। এনে সব 8 12।
জি জি জি,
এই সিরিয়ালে 8 12, এটা 8 12। আর এটা 9 18।
9-18,
9 18 কত যাচ্ছেন ঢাকনা সহ?
ডাকনা সহ হলো 400 টাকা।
এটা প্লাস্টিক ঢাকনা।
জি, আর নিচে আছে 19-10।
19 10 কত যাচ্ছেন
জি, ওগুলো হলো ডাকনা সহ 600 টাকা, ডাকনা বাদে 500,
ঢাকনা বাদে? আর 9 18 ঢাকনা বাদে কত?
300 টাকা।
300। আর এই কাঠের
কাঠের ওইটা পড়বে অ্যাকুরিয়াম সহ ওইটা পড়বে 500 টাকা,
400 টাকা।
500। হ্যাঁ,
আর এই পাশে গুলো 9 18 কত যাচ্ছে?
এগুলো 9-18।
এটাও একই
হ্যাঁ, এই নিচে আছে আপনার এই দুইটা বড়, আর হ্যাঁ এগুলো 9-18।
বড়, আর বাকি সব 9 18। আজকে একদম কম আনছেন,
না, অ্যাকুরিয়াম অনেকেই আনছি, কিন্তু আমি এখনো সাজাই পারিনি।
সাজায় পারেনি, তার আগে আমি চলে এসেছি।
জি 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 জি, বেটা ফিশ, বেটা ফিশ 300 টাকা পিস।
এই বেটা ফিশ দেখছি, কত যাচ্ছেন বেটা ফিশ গুলো? 300 টাকা করে পিস।
জি
ফিক্স রেট নাকি কম বেশ করা যাবে?
হ্যাঁ, কম বেশ করা যাবে অবশ্যই।
আর এখানে প্লান দেখছি
প্লান 50 টাকা টপ।
50 টাকা টপ। আর মলি
মলি আছে আপনার 60 টাকা পিস, এই জোড়া।
জোড়া। আর চিকলেট,
সেগুলো 150 টাকা জোড়া।
গাপ্পি,
গাপ্পি হলো 50 টাকা জোড়া,
টেট্রা,
ওই 100 টাকা জোড়া।
কমেট,
কমেট আছে 150 টাকা জোড়া,
আর ষোলো একটা আছে।
ওইটার দাম হলো 50 টাকা।
মুরব্বীর নাম, mobile number?
Mohammad Masud, 01743648207।
আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
না হাতে কি লাভ বা হাতে কত যাচ্ছেন এটা?
এই যে লাভ বার্ড, হ্যাঁ
অ্যালবিনো কত যাচ্ছেন এটা?
অ্যালবিনো ব্ল্যাক আই, এটা যাচ্ছে আপনার 1500 টাকা।
হ্যাঁ, মেল না ফিমেল?
ভাই বাচ্চা, মেল ফিমেল বোঝা যায়, একটা ডিএনএ করে বলছে।
বাচ্চা, আম বাচ্চা। আর এখানে
এটা গ্রিন অফ লাইনের বেবি, 1500, 1500।
কত যাচ্ছেন? এটাও 1500, এটা 1500।
দুইটা একসাথে নিলে কম আছে একটু।
ওটা 1500 চাইছেন না?
হ্যাঁ, এটাও 1500 টাকা পিস,
এটা ফিক্সড না কম বেশ করা যাবে?
একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ, দুটো একসাথে নিলে কত হবে?
কত হবে কাস্টমারের সাথে বলবো কত হবে।
কাস্টমার সাথে কথা বলবেন।
হ্যাঁ, যাবা যাবা, এই যে একটা রেড আই, একটা ব্ল্যাক আই।
আর এখানে কি কত যাচ্ছেন জাবা? রেড আই আর ব্ল্যাক আই
হ্যাঁ, ফন কালার, একটা কালো যাবা।
কত যাচ্ছেন জাবা?
2000 টাকা।
2000 টাকা, কম বেশ করা যাবে।
2000 টাকা আর কি কমাবেন, যান একটু কমাই দেবানি যান।
আর এখানে বাজুরিকা দেখছি
300 টাকা এটা ফিমেল একটা।
ফিমেল 300 টাকা।
হ্যাঁ, খাঁচা বিক্রি হবে, নতুন খাঁচা জিআই তার 600 টাকা ভাই।
খাঁচাও বিক্রি হবে। খাঁচা কত? 600 টাকা। দেখি একদম নাকি কম বেশ করা যাবে?
আরে কি কমাবো ভাই, আমি তো নগদ টাকা দিয়ে কিনে আনা, মেমো আছে সব আছে, আমার লাগতেছে না বলে বিদায় বিক্রি করে দিচ্ছি, কোনো ইউজ করা নাই।
ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, 01642198451।
mobile number? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে গাপ্পি দেখছি, কি গাপ্পি ভাই এখানে?
এটা নিয়ন ব্লু গাপ্পি ভাই,
কেমন কি যাচ্ছেন?
এটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। পাইকারি নিলে তো কম বেশ করা যাবে।
হ্যাঁ, পাইকারি নিলে কম বেশি হবে।
এখানে শ্রিম দেখছি
আর শিম আছে, কালো আছে, লাল আছে, হলুদ আছে। এটা আছে 30 টাকা জোড়া ভাই।
30 টাকা জোড়া। এখানে মলি আর প্লাটি দেখছি, আর প্লাটি।
মলি 50 টাকা জোড়া, প্লাটিও 50 টাকা জোড়া।
এখানে কি গাপ্পি ভাইয়া?
আর ব্ল্যাক মস্কো ভাই,
ব্ল্যাক মস্কো কত যাচ্ছেন?
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এখানেও গাপ্পি দেখছি,
হ্যাঁ, এটা মিক্স গাপ্পি,
কত যাচ্ছেন?
এটা হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা। এখানে জেব্রা
জেব্রা 30 টাকা, আর মিক্স গাপ্পিও 30 টাকা জোড়া।
যা আসে 30 টাকা করে। এখানেও গাপ্পি দেখছি
হ্যাঁ, red tail guppy, red tail platinum, এটা হচ্ছে 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। ভাইয়ের নাম,
Mohammad Sabbir Hossain,
mobile number?
01724269946।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বেটার কালেকশন নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাই, হাফ মুন বেটা সব।
এনে সব কি মেল নাকি ভাই?
এগুলো মেল ফিমেল মিলানো।
মানে কত বয়সের,
এগুলো তো প্রায় 3 মাস।
কেমন কি যাচ্ছেন এগুলো?
এগুলো 120 টাকা পিস।
অ্যাভেলেবেল আছে বাসায়?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
পাইকারি নিলে তো কম বেশ করা যাবে।
হ্যাঁ, পাইকারি নিলে কম বেশ করা যাবে।
আর এখানে কি জেব্রা
না, এগুলো হচ্ছে মিল্কি, তারপর হচ্ছে বাটারফ্লাইয়ের বাচ্চা।
ফ্রাই, কেমন কি যাচ্ছেন এগুলো?
এগুলো 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। এই পাশে
এখানে হচ্ছে red molly, black molly, white molly, মুনটেলটা, এগুলো 100 টাকা পেয়ার।
সব মুন্ডেল, কেমন কি যাচ্ছেন? 100 টাকা করে পেয়ার। এই পাশে
এখানেও এখানে মিলানো রেড, ব্ল্যাক, হোয়াইট, এগুলো হচ্ছে 50 টাকা পেয়ার।
এগুলো 50 টাকা করে পেয়ার, আর এগুলো 100 টাকা করে পেয়ার।
100 টাকা করে পেয়ার।
মানে এগুলো বড় আর এগুলো সাইজের ছোট, তাই।
হ্যাঁ, সাইজ একটু ছোট।
ভাইয়ের নাম, mobile number?
Imran Hossain, 01892127497।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো বেশ মাছ নিয়ে আসলেন।
যে ভাই আজকে বেটার পাশাপাশি গাপ্পি প্যারট নিয়ে আসছি।
এখানে গাপি, কি গাপি ভাই?
এটা হচ্ছে মিক্সড গাপ্পি, আপনার 40 টাকা জোড়া।
কেমন কি যাচ্ছেন? 40 টাকা করে। এখানে প্যারট দেখছি,
হ্যাঁ, প্যারটটা আছে এই জায়গায় আপনার সেমি অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে আপনার 80 টাকা জোড়া।
যেটা নিক অ্যালবিনো নিক আর যেটা নিক।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নিক 80 টাকা জোড়া।
এখানে গাপি দেখছি
এটা হচ্ছে আপনার ফেন্সিটা, এটা হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এখানে বেটা কালেকশন দেখছি উপরে,
হ্যাঁ, এটা উপরে হচ্ছে আপনার সব মেল বেডটা।
মেল বেটা
হ্যাঁ, মেল আছে আর নিমো ক্যান্ডি আছে দুইটা।
নিমো ক্যান্ডি একটা নাকি?
এই যে না, এটা না, এই দুইটা হচ্ছে নিমো ক্যান্ডি।
এই দুটো হলো নিমো ক্যান্ডি।
হ্যাঁ, নিমো ক্যান্ডি হইতেছে আপনার 350 করে, আর মেলগুলো হইতেছে আপনার 250 করে।
এখানে কি কি মেল আছে? হাফ মুন,
এই জায়গায় আপনার হাফ মুন আছে, ফুল মুন আছে, আর হাফ মুন ফুল মুনই আছে আপাতত।
এগুলো সব মেল।
হ্যাঁ, এখানে মেল।
বাসা কি আরো আছে নাকি?
হ্যাঁ, বাসায় হিউজ পরিমাণে আছে, যার যত লাগে পাইকারি চাইলে তাও দেওয়া যাবে।
এখানে দেখছি
এই নিচে হচ্ছে ফিমেল।
এই ফিমেল গুলো কেমন কি?
আর ফিমেলগুলো আপনার 200 টাকা করে পিস।
200 টাকা করে কি ফিক্স?
না, ফিক্স না, কম বেশি করা যাবে।
কম বেশ করা যাবে। ভাইয়ের নাম,
নাম Mohammad Yasin Arafat, Phone number 01404728445।
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে শীতের মধ্যে চলে এসেছেন, কি মাছ আনছেন আজকে?
হয়, এই আনছি, কম বেশি ভালোই আনছি
তাহলে এখান থেকে শুরু করি। কি মাছ এটা ভাই?
ভাই। এটা 4 ইঞ্চি বাটারফ্লাই, মিল্কি আছে, সিল্কি আছে, মিক্স করা আছে।
বাটারফ্লাই মিক্স করা আছে। কেমন কি যাচ্ছেন?
এটা 120 টাকা পেয়ার।
120 টাকা করে পেয়ার।
হ্যাঁ,
ফিক্সড রেট না কম?
না ফিক্সড রেট, আপাতত ফিক্সড রেট 150 টাকা নাইলে চাইতাম।
পাইকারি নিলে তো কম হবে।
হ্যাঁ অবশ্যই পাইকারি নিলে কম আছে।
এখানে কি কি মাছ আছে এখানে?
এখানে কিছু ছোট ব্ল্যাক মোর আছে, আর এক জোড়া হলো ছোট অরেন্ডা আছে, আর দুই জোড়া বড় ব্রিডের জন্য অরেন্ডা আছে, লায়নেট।
কত যাচ্ছে এটা অরেন্ডা বলগুলো?
বড়গুলো চাচ্ছে হলো 400 টাকা পেয়ার।
কত ইঞ্চি এগুলো?
এগুলো 4 ইঞ্চি প্লাস হয়ে গেছে, 5 ইঞ্চি ধারা দেয়।
আর এই ব্ল্যাকমোর
ব্ল্যাক মোর 50 টাকা জোড়া,
আর ছোট অরেন্ডা?
ও 80 টাকা।
এই পাশে টেট্রা দেখছি
জি, বড় সাইজের টেট্রা আছে, এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এখানে গাপ্পি দেখছি,
এটা হলো রেড ড্রাগন, এটা হলো 120 টাকা জোড়া।
কত করে যাচ্ছেন? 120 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই পাশে কিছু বাটারফ্লাই দেখছি
এটা ছোট সাইজের বাটারফ্লাই, এটা 80 টাকা পেয়ার রাখা যাবে।
80 টাকা করে পেয়ার।
হ্যাঁ
এখানে মলি দেখছি
হ্যাঁ, এখানে হোয়াইট ব্ল্যাক মিক্স করা আছে, ওইটা 50 টাকার জোড়া রাখা যাবে।
50 টাকা করে। এখানে বেটা ফিশ দেখছি।
হ্যাঁ, বেটা দুটা আছে 200 টাকা করে পিস.
ভাইয়ের নাম,
Mohammad Salman, 01951103298।
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন পাখি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বড় ভাই?
এই ইনশাল্লাহ ভালো আছি ভিউয়ার্স।
সবার আজকে ঠান্ডা নেই, আজকে আপনি ঠান্ডা জমে গেছেন।
ভাই আজকে বাতাস খুব ঠান্ডা, বরফের বাতাস, হিমেল বাতাস আসতেছে।
আচ্ছা এখান থেকে শুরু করি।
হ্যাঁ করেন।
এই খরগোশ কয়দিনের বাচ্চা?
এই খরগোশ এখানে হলো 1 মাস 10 দিন 20 দিন এরকম করে বয়স আছে। এগুলো পড়বে আপনার 500 টাকা জোড়া।
800 টাকা জোড়া, 500।
500, 500, অনলি 500 টাকা।
কম বেশ করা যাবে?
না এটা ফিক্সড। আর 600 টাকা জোড়া আছে।
ঠিক, 600 টাকাও জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে।
এই পাশে
এই হলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া ফিক্স।
হ্যাঁ ফিক্সড।
আজকে কি সব ফিক্স দিচ্ছেন?
না আজকে ফিক্সড এগুলো দিচ্ছি, মানে দেখা যাচ্ছে বেশি নিলে সেক্ষেত্রে একটু কম টম দেওয়া যায়।
পাইকারি নিলে কম বেশ করা যাবে।
হ্যাঁ পাইকারি নিলে।
পাতাকপিও ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ পাতাকপির সাথে ফ্রি দেবো, অসুবিধা নাই।
আর এখানে
মানে একটা সিঙ্গেল ছেলে আছে, এটা 800 টাকা রানিং বয়স।
হ্যাঁ বয়স কেমন? রানিং 800 টাকা ফিক্স না কম বেশ করা যাবে?
হ্যাঁ 800 টাকা, কম বেশ করা যাবে ওইটাই।
এখানে বাজুরিকা দেখছি
হ্যাঁ বাজুরিকা বিভিন্ন মিউটেশনের আছে, রানিং পাখি, ডিমও আছে আমার কাছে। আর কেউ যদি হাড়িও চায় হাড়িগুলো ফ্রি দিয়ে দেবো। আবার এগুলো 600 টাকা করে জোড়া পড়বে।
600 টাকা করে জোড়া।
হ্যাঁ 600 টাকা জোড়া।
ভাইয়ের নাম?
আমার নাম শাহেদ খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।